বন্ধুরা দেখো, আজকে আমি তোমার দাদার দোকানে গেছিলাম, তোমার দাদা ছিল না, তাই একটু দোকান সামলাতে গেছিলাম। তো এই একজন এসছিল আতপ চাল নিয়ে, ওটা ভাঙাবে। তো প্রথমে তো ওজন করে দিতে লাগে, দিয়ে রেখে দিই, নিয়ে পরে আবার ওটা ভাঙিয়ে পরে ওরা এসে ওটা নিয়ে যায়। তো ওগুলো ওজন করে রাখছিলাম, একজন কাস্টমার তখনই এসছিলো ওটা করতে। দেখো আমাদের ঘরে সংসারের কাজও করতে লাগে, রান্নাবান্নাও করতে লাগে, বাচ্চা সামলাতে লাগে, আবার দোকানও করতে লাগে, দোকানে দেখাশোনাও করতে লাগে। তাহলে তোমরা কি কি করো সংসারে সেটা আমাকে জানিও। দেখো আমার তো সব দিকেই সামলাতে লাগে, মেয়েরা সব কিছু পারে, মেয়েরা নারী, আমিও পারি, সবাই এগুলো করতে পারে। একটু চেষ্টা করতে হয় তাহলে সবাই পারে, অসাধ্য কিছু নেই, একটু করতে লাগে। আমি আজকে মেশিনটা চালাইনি, শুধু ওজন করে রেখে দিয়েছিলাম, পরে তোমার দাদা এসে মেশিনটা চালিয়েছিল। আবার দেখা হবে পরের ভিডিওতে।